আজকে একুশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আমার মেয়েদের স্কুলের আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কারের বিতরণী অনুষ্ঠান। আমি প্রথমেই ঢুকে দেখি যেমন খুশি তেমন সাজো, বাচ্চাদের লাইন অনুসারে ঢোকানোর জন্য রেডি করা হচ্ছে। আর এদিকে ম্যাম আর মনি মিলে রাবেয়াকে ডিসপ্লের জন্য রেডি করাচ্ছে।
ঢিলা হয়ে গেলে দাও, টাইট করে দেই।
আমরা ভেবেছিলাম যে রাবেয়ার যেহেতু স্কিপিং রেস আছে সেটার পরেই হয়তো ডিসপ্লে হবে, কিন্তু ম্যাম বলল যে না, আগে ডিসপ্লে হবে এবং ডিসপ্লে শেষ হবার পরেই খেলা হবে।
তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ঘোষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়।
ওদের স্কুল মাঠ এতটাই বড় যে আমরা যেখান থেকে বসে ভিডিও নিচ্ছি সেখান থেকে কাউকে ভালো মতো বোঝা যাচ্ছে না।
না।
ডিসপ্লে শেষ হওয়া মাত্রই রাবেয়ার স্কিপিং রেস আছে, যার ফলে ও তাড়াহুড়া করেই শাড়িটা চেঞ্জ করার জন্য যাচ্ছিল। ড্রেস চেঞ্জ করা যখন ওর অর্ধেকটা শেষ হয় তখনই আমরা শুনতে পাই যে ওর খেলাটা শেষ হয়ে গিয়েছে। ও যে এতটাই অস্থির হয়ে গিয়েছিল যা বলার নয়। ইচ্ছে করলে ছাড় ম্যামরা এই বড় ছেলেদের খেলাটা আগে নিয়ে ওর খেলাটা পরে দিতে পারতো, কিন্তু কি আর করা, ওর ভাগ্যে যা ছিল সেটাই হয়েছে। ওর হাউজে ও ফার্স্ট হয়ে টিকেও খেলাটা দিতে পারলো না। অনুষ্ঠানে কয়েকটা খেলা শেষ হবার পর আবার ডিসপ্লে দিচ্ছিল।
বাংলাদেশ গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণে আশা পূরণ করে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও, লাল সবুজে বিজয়।
এই ডিসপ্লেটি শেষ হবার পরই আসে তাইকোন্দোর বাচ্চারা। তাইকোন্দো দেখে সবাই অনেকটা মজা করে। আমার বাচ্চারাও ওদের ইভেন্টে অংশগ্রহণ করতে না পারায় অনেকটা কষ্ট পাচ্ছিল, কিন্তু এই তাইকোন্দো দেখার পর মনটা অনেকটা ভালো হয়ে গেল।
প্রায় লাথি করতে গেছিল মুখের মধ্যে।
আমার কাছে তাইকোয়ান্দোর যতটুকু ভিডিও ছিল সবটুকু দিয়ে রাখলাম, কারণ আমার ব্যক্তিগতভাবে তাইকোয়ান্দোর কৌশলগুলো অনেক পছন্দ। এবার মাঠে চলে এসেছিল ছোট্ট ছোট্ট কোমলমতি শিশুরা, যারা যেমন খুশি তেমন সাজের মাধ্যমে এই অনুষ্ঠানকে আরও সুন্দর করে তুলেছিল।
আমন্ত্রিত মহিলা অতিথিদের দৃষ্টি আকর্ষণ করছি। আমন্ত্রিত মহিলা অতিথি অতিথির দৃষ্টি আকর্ষণ করছি। একটা কয়েন পাবেন ওই টেবিলের উপরে এবং দুইটি চামচ পাবেন। আর একটি ওয়ান টাইম দিয়ে কয়েনটা উঠাতে হবে। কয়েনটা উঠায় ওই যে গ্লাস আছে গ্লাসে রাখতে হবে এবং রেখে আবার ওইটা ওইটা গ্লাসটা এবার নিয়ে পিছনেই দেখবেন যে আমাদের নিয়ে গ্লাসে করে আবার পিছন দিকে যাবেন। পিছন দিকে গেলে আপনাদের খেলা শেষ হবে। ধন্যবাদ।
আমি খুবই মুগ্ধ হয়ে বাচ্চাদেরকে দেখছিলাম। এর ভেতর দিয়েই দেখি হঠাৎ করে খেয়াল করে ওদিকে ভাবিদের দৌড় হয়ে যাচ্ছে।
দৌড়াতে দৌড়াতে
একজনের সাথে আরেকজনের ধাক্কাধাক্কি লেগে মনে হলো এক ভাবি পড়ে গেল।
কি আর করা।
খেলতে গেলে তো একটু হোঁচট খেতেই হবে।
প্রতিযোগিতা শুনেছি, কিন্তু এবার আমরা দেখতে পাবো কিভাবে বেলুনকে তাড়াতে হয়। আমরা অপেক্ষা করছি।
ওমা, হঠাৎ করেই দেখি গুটি গুটি পায়ে একটা পেঙ্গুইন হেঁটে আসছে। আমার মেয়েরা দেখে তো খুবই আনন্দিত।
পাতায় ধানসিঁড়ি শব্দটি লেখা আছে। অনুরোধ জানাচ্ছি।
এই ভাবিরা মনে হয় বিজয়ী হয়ে আসলো। এবার শুরু হচ্ছে ভাইদের খেলা।
পূর্ব প্রান্তে সুশৃঙ্খলভাবে বসার জন্য আহ্বান করছি। আমি বিজয়ীদের নাম ঘোষণা করছি। রুনালাইলা পারুল, কুরগাঁও সোসাইটি প্রথম, দ্বিতীয় শাহজাদা ইয়াসমিন ব্যাংকচন সাভার, তৃতীয় শিরিন শিলা। এরই মধ্যে দিয়ে আমাদের শিক্ষার্থীদের এবং আমন্ত্রিত অতিথিদের উসমান হাদি, চতুর্থ বুশরা বিনতে বেলাল গ্রামীণ কিষানী, পঞ্চম মাহাদিয়া আলম আরোহী, ষষ্ঠ নবম গ্রামের বধূ সানায়া আহমেদ এবং দশম হয়েছে আইনজীবী নুসাইরা হাসান ফারনাজ।
পুরুষ গার্ডিয়ানদের বেলুন তাড়ানো খেলাটিও কিন্তু অনেক উপভোগ্য ছিল। কিন্তু দুঃখের বিষয়, আমি পিছন থেকে এই ভিডিওগুলো ভালো করে নিতেই পারিনি।
খেলাধুলায় এই রেড হাউস এবার বিজয়ী হয়েছে, যার ফলে ওরা ট্রফি নিয়ে আনন্দ করছিল।
পরিষদের সদস্যবৃন্দ, উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ।
প্রস্থানের পূর্বে কেউ আসন ত্যাগ করবেন না। প্রধান অতিথি ও বিশেষ অতিথির প্রস্থানের পূর্বে আসন ত্যাগ না করার জন্য সকলকে বিনীত।
অনুষ্ঠান এখন শেষ হয়ে গিয়েছে, সবাই মাঠে একটু ঘোরাঘুরি করছিল, কেউ কেউ একটু ফটো তুলছিল। সন্ধ্যা নেমে এসেছে প্রায়, আর আমার বড় মেয়ে তো বিএনসিসিতে আছে, ওরা এখন একটু ফটো সেশন করছিল। আমরা এখন বাসার উদ্দেশ্যে স্কুল বাসে উঠে পড়েছি। আজকে স্কুল বাসে এতটাই ভিড় ছিল যে স্কুল বাসও আজকে পাবলিক বাস হয়ে গিয়েছিল। রাবেয়া তো বারবার বাতাসে চুল ঠিক করছিল। আজকের ভ্লগটি এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।